আসসালামু আলাইকুম। তিন চার ঘন্টা আগে এদিক দিয়ে আমরা এই যে বস্তা দিয়ে কাজ করে গেছিলাম, এই জায়গা পুরো শুকনা ছিল, পুরো রাস্তা শুকনা ছিল। এই জায়গায় একটু নিচু ছিল, পানি যাচ্ছিল, that's why আমরা কিন্তু এই বস্তাগুলো দিছিলাম। এখন দেখেন তিন চার ঘন্টা পরে, এখন বাজে রাত দশটা। ইন্টারনেট ভালো না হওয়ার কারণে আমি লাইভে যেতে পারতেছি না, ভিডিও করতেছি। দেখেন রাতে দশটা বাজে, পানি এই শুকনা জায়গা দিয়ে যাচ্ছে। আর আমরা যে জায়গায় বস্তা দিছিলাম সেই জায়গাটা দেখাই, আমি এদিকে আসো। এই জায়গা পুরোপুরি শুকনা ছিল, আমরা যখন মাগরিবের সময় কাজটা শেষ করে যাই পুরোপুরি শুকনা ছিল। আর এখন দেখেন পানি কতটুকু দেখছেন, আর একটু হইলে আমাদের বস্তার উপর দিয়ে চলে যাবে। অনেকে আপডেট জানতে চাইছেন, এই জন্য আমরা দেখাচ্ছি। ওই দিকের অবস্থা আরো বেশি খারাপ, সেটা দেখাচ্ছি একটু পরে। তো আমি আমাদের এলাকার মানুষ যারা আছে তাদেরকে বলবো সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। আর আপনারা একটু প্রিপারেশন নেন, আশ্রয় কেন্দ্র প্রস্তুত আছে ওইদিকে কালাচানকান্দি, যাদের গরু ছাগল নিয়ে ওইখানে ওঠার প্রয়োজন হয় উঠতে পারবেন, ওইটা প্রস্তুত আছে। তার পাশাপাশি অত্র এলাকায় মসজিদে বলে দেন যাতে সবাই মানসিকভাবে প্রস্তুত থাকে, শুকনো খাবার, এর বিশুদ্ধ পানি, বাচ্চা কাচ্চাদের ঠিকমতো রাখা। তা না হলে কিন্তু দেখা যায় হুট করে কি হয়ে যাবে। গতকাল রাত্রে যখন সারা বাংলাদেশের মানুষ ঘুমায় কেউ কিন্তু এটা চিন্তা করে নাই, কিন্তু সকালে উঠে ফেনী এবার নোয়াখালীর Cumilla অবস্থা খুবই খারাপ ছিল। আমরা মোটামুটি ভালো ছিলাম, কিন্তু আজকে যেই পরিমাণে পানি বাড়ছে সামনে কি হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। আরেকটা বিষয় বলে নেই, একটু আগে আমাদের এখানে দুইটা ভয়ঙ্কর বিষধর সাপ মারা হয়েছে। সাপের বিষয়ে সবাই একটু খেয়াল থাকবেন, বাড়িঘরের ভিতরে কিন্তু এখন সাপ ঢুকে যাবে, সবাই সাবধান থাকবেন। যে দেখেন কতটুকু পানি উঠে গেছে। আমরা যখন মাগরিবের আগে কাজ শেষ করে এই রাস্তা দিয়ে যাই একদম শুকনা ছিল, যেই কয়টা জায়গার মধ্যে পানি ছিল সেই জায়গাটা কিন্তু আমরা এই যে বস্তা দিয়ে ভরাট করে দিছিলাম। এখন আসার পরে এখন বাজে রাত দশটা, আমি লাইভে যেতে পারতেছি না, এলাকার মধ্যে আমি মানে লাইভ আপডেটটা দিতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ নেটওয়ার্কের অবস্থা ভালো না। এখন বাজে রাত দশটা, দেখেন কতটুকু পানি বাড়ছে। এখন এসে দেখি, আমি একটু লেটে আসছি, এসে দেখি আমাদের সংগঠনের সদস্য অত্র এলাকার আরও যারা যুব সমাজ ছিল তারা সবাই মিলে এদিক দিয়ে আরো বাঁধ তৈরি করছে। আরো দেখাচ্ছি আমি আপনাদেরকে পানি কিভাবে বাড়তেছে সেই জিনিসটা দেখাচ্ছি, তার পাশাপাশি যুব সমাজ কিভাবে কাজ করতেছে সেই জিনিসটা আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। এই যে এখানে আমাদের পোড়াকান্দি দাসকান্দির অত্র এলাকায় যে যুব সমাজ তারা আছে, স্পেশালি আমাদের হিলুর সংগঠন তো আছেই, এখান থেকে মাটি ভরাট করতেছে বস্তার ভিতরে করে তারপরে এই রাস্তার মধ্যে বাদ দেওয়া হচ্ছে। কিন্তু এটা তেমন কাজ হবে বলে মনে হচ্ছে না, কারণ আমরা তিন চার ঘন্টা আগে যেই পরিমাণ পানি দেখছি তার থেকে কিন্তু অনেক গুণ পানি বেড়ে গেছে। তারপরে যুব সমাজ কাজ করতেছে, সকলে আল্লাহর কাছে দোয়া করবেন।